বেশ অনেক দিন থেকেই ফেসবুকে একটা পোস্ট বারবার ঘুরে ফিরে আমার নিউজ ফিডে আসছিল, সেটা হচ্ছে মিরপুরে একটি book cafe open হয়েছে। আর সব থেকে মজার বিষয় বা আনন্দের বিষয় সেটা হলো আমার বাসা থেকে এটা খুবই কাছে, জাস্ট পাঁচ মিনিটের মতো লাগে, মেন রাস্তাটা পার হলে এখানে আসা যায়। এটা হচ্ছে মিরপুর এগারো নম্বর স্টেশনের অপোজিটে। তো যাই হোক, ব্যাপারটা আসলে খুবই খুশির, কারণ এই মিরপুরে একটা book cafe এটা আসলে আগে কখনো আমি মানে খুঁজে দেখি নাই বা পাইও নি। তো এটা একের মধ্যে তিনটা জিনিস আছে, যেমন নিচতলায় হচ্ছে গিয়ে ক্যাফেটেরিয়া এবং সাইডে হচ্ছে ফুলের দোকান, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফুল কিনতে পারবেন। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ফ্রিতে বই পড়ার একটা সুবর্ণ সুযোগ, যে আপনি যতক্ষণ ইচ্ছা বই পড়তে পারবেন। এবং এই কর্নারটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত ছোট ছোট গাছ ঘরে সাজিয়ে রাখার জন্য একদম বেস্ট। এখান থেকে এই গাছগুলো কেনা যাবে। তো এই জিনিসটা আসলে ডেকোরেশনটা খুবই সুন্দর, হোয়াইট কালার এবং আশেপাশে প্রজাপতি দিয়ে আর্ট করা, খুবই সুন্দর জায়গাটা। এবং ক্যাফেটাও এত বেশি সুন্দর যে এখানে আড্ডা দেওয়া যাবে অনেকক্ষণ ফ্রেন্ডদের সাথে বসে, ফ্যামিলির সাথে বসে। তো আমরা মূলত সকালে এসেছিলাম, সকাল দশটা এগারোটার দিকে এসেছিলাম। তখন আসলে এভাবে কোনো কিছুই খাবার তৈরি করা হয়নি, যার জন্য জাস্ট আমরা নর্মালি একটা সিঙ্গারা কিনে খেয়েছিলাম দুই ফ্রেন্ড। দেন এখানে একজন ভাইয়া ছিল, উনি বিহেভিয়ার খুবই ভালো, আমাদেরকে সব কিছু বলছিল যে আপু দ্বিতীয় তলায় হচ্ছে লাইব্রেরি, আপনারা ওইখানে গিয়ে বই পড়তে পারেন, এবং তৃতীয় তলায় হচ্ছে আর্ট গ্যালারি। যদিও আগে থেকে জানতাম, বাট উনি আমাদেরকে অনেক বেশি সুন্দর করে সব কিছু সুন্দর করে বুঝাচ্ছিলেন। দেন আমরা দোতলায় উঠে যাই এবং এই ডেকোরেশনটা আসলে খুবই সুন্দর, ঋদ্ধি লাইব্রেরি খুবই সুন্দরভাবে করা, ছোট জায়গা বাট ভেরি নাইস। দেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে অনেক ধরনের বই ছিল, আসলে তেমন টাইম ছিল না, আবার যেতে হতো মিরপুর এক নম্বরে, যার জন্য অল্প কিছুক্ষণ ছিলাম। এবং এটার ভিতরে ঢুকে আমি জাস্ট কনফিউজড যে আসলে কোন বুকসটা আমি সিলেক্ট করব। দেন আমি একটা হুমায়ুন আহমেদের নীল মানুষ, যেটা আমি ফেসবুকে ছবিটা দিয়েছিলাম, ওইখান থেকে চার পেজের মতো আর কি পড়েছি। দেন সময় নেই, অলরেডি বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তারপরে আমি আমার ফ্রেন্ড রওনা দিই মিরপুর একের উদ্দেশ্যে। তো জাস্ট এটাই বলবো যেতে যেতে, সেটা হচ্ছে যে যাদেরই মন খারাপ হবে, যারা মিরপুর বারো দশে থাকেন এগারোতে, তারা চটজলদি এসে বই পড়বেন। বইয়ের মতো বন্ধু আর কেউ হয় না। বইয়ের সাথে সময় কাটান। অনেক ভালো থাকুন, আল্লাহ হাফেজ।